এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা নিউজের পর্দায় আপনাদের স্বাগত সত্য সবার আগে আপনাদের সাথে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ শনিবার বিদ্যুতের তারে শক লেগে হাওড়া পশ্চিম পাজিলা লালপলের নিকটে মৃত্যু হলো এক রাস্তা শ্রমিকের স্থানীয় সূত্রে জানা যায় ওই এলাকার একদল ভিন রাজ্যের শ্রমিকরা কয়েক সপ্তাহ ধরেই দক্ষিণ পাজলা থেকে পশ্চিম পাজলা পর্যন্ত এক রাস্তা সংস্কারে কাজ করছিল শনিবার সকালে উঠে সকলের দেখে ব্যবহৃত এক বিদ্যুৎ তারে বিদ্যুৎ স্পষ্ট হয়ে মৃত অবস্থায় পড়ে আছে স্থানীয়রা পাঁচলা থানায় খবর দিলে মৃতদেহটি প্রথমে গাববেড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় তারপর দেহটিকে উলুবেড়িয়ে মর্ন পাঠানো হয়েছে মৃতার পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন রইল এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাকিদা খাতুন সত্য সবার আগে আপনাদের সাথে सबू सुस्तु एवं हम लोग को कोई पता नहीं हम लोग सवेरे देखे की आया था हम लोग रास्ता का काम करते हैं रोड का पीछ का तो इलेक्ट्रिक का तर्क क्या गया था तो? लाइट लेते नहीं है हाँ। किसी के घर से लिया था नहीं किसी के घर से लेते नहीं आप आप भी उस, उनके साथ काम करते थे लड़का के साथ काम करते हाँ, थे ड्राइवर अच्छा तो उसका नाम क्या आपका नाम हाँ? मेरा नाम धनेश्वर यादव है आज जो मर गया उसका नाम हाँ? आधीन चौधरी आप लोग कहाँ का है आप